অনেকক্ষণ লাগবো আর তোর জাল ছিঁড়া। এই যে একটা দারকিনার একটা। আজকে কি বানাইবেন?
আজকে বানাই আম, ডিম আর চিনি দিয়ে নিমকি।
ডিম দিয়া নিমকি অজীবনে শুনছি না। এই যে এটা কিন্তু বাবির তিন মাথার চুলা, জাদুকরি চুলা। এখন এই যে দুয়ার মধ্যে বসে চোখ টোক দেখানি মারি উঠতেছে। আসসালামু আলাইকুম সবাই, একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে কিন্তু সারাদিনই বৃষ্টি, একটু পর পর বৃষ্টি পড়তেছে, একটু পর পর। তো যে আকাশের অবস্থা কিন্তু বেশি একটা ভালো না। আর জির জির বৃষ্টিতে ছাতা নিয়ে বেরিয়ে গেছি, ছাতাটা আমার একটু ছেঁড়া, ওই যে ফুটা দেখা যায়, মানে ভালো ছাতা যেগুলো ছিল এগুলা ভাই আর আব্বা তারা নিয়ে বাজারে গেছে গা। তো এখন আমি যাইতেছি হলো ভাবিদের বাড়িতে, ভাবিরা নাকি আজকে কি বানাইবো নিমকি, আমার দাওয়াত দিছে। তো এখন যাইতেছি হলো ভাবিরা বাড়ি, যাই দেখি। দেখেন কি বৃষ্টি পড়তেছে পাহাড়ের মধ্যে। তো ভাবিদের বাড়ি যাওয়ার পথেই দেখলাম যে এনে একটা ছোট ছেলে মাছ ধরতেছে, কারণ বৃষ্টিতে নতুন পানি হইছে, এই পানিতে কিন্তু নতুন পানির অনেক মাছ এখন বেরোইব। তো ভাবলাম যে একটু যায়া দেখি যে কি কি মাছ পায়, মাছ পায় কি পায় না। এইভাবে আর কয়েকদিন বৃষ্টি পড়লে কিন্তু আমরা এদিকে ডল আসবো পাহাড়ে, আর ডল আইলে তখন আপনাদের দেখাইয়াম কত সুন্দর লাগে আমরা গ্রাম। আস্তে আস্তে কিন্তু সব ক্ষেত লাগানো হয়ে যেতেছে, তারপরে একদম সবুজ হয়ে যাব। এই যে এই পানির মধ্যে কিন্তু অনেক মাছ আছে, ছোট মাছ, পুঁটি মাছ। তোর জাল তো সিরা, ডল আইলে সে মাছ আইতো।
হুম। লাভ ধরছি
একটা নতুন জাল আনতে, এখন তো ডলাইবো, ডলাইলে মাছ মারতাতি। দেখি বদনা ডাইবা দে, কয়টা মাছ উঠছে দেখি, একটাও না?
না। না।
তো কোন সময় আইসো? এখন একটা মাছ উঠছে না। সারাদিন র লাগাই তোর শরীরের রং কমছে না? তোর রং কমছে না? সারাদিন র লাগাই আও। বাঁশ
কামলারা বলে বাস কিনেছেন কো।
আমি দেখছি বাঁশ কই। হ্যাঁ, আর কি খেত লাগানি শেষ? বাড়িতে মনে হয়ে গেছে নাই মাছ। কো অনেকক্ষণ লাগবো আর তোর জাল ছিঁড়া। এই যে একটা দারকিনার একটা পুঁটি মাছ, অনেক উঠছে তে।
অনেক সময়ের দরকার, অনেক সময় লিয়ে মারলে হইব। তো দেখলাম মাছ তেমন একটা পাইছে না, ছোট ছোট মাছ, তবে অনেকক্ষণ সময় লাগবো মারতে। তো এতক্ষণ তো আর এনে দাঁড়ায় থাকলে বাবিরা খায় শেষ করে দিব আমার রাখাই। তো এখন জায়গা এই তো আমি এখন চলে আসছি বাবিদের বাড়িতে। আর এই যে এটা হচ্ছে ঘোড়ার গাড়ি। এই যে আমাদের এদিকে কিন্তু ঘোড়ার প্রচুর প্রচলন, তো অনেক ঘোড়ার গাড়ি আমাদের এদিকে আছে। আর এই যে আমি বাবিদের বাড়িতে এখন ঢুকতেছি। যুদ্ধ লাগছে রে, কি হইছে? এই যে কান্দ কান্দ। এই যে আমি মাত্র আইছি, আয়া দেখি তারা মাত্র রেডি করতেছে রান্না বান্না, আর আমার দাওয়াত দিতে হইছে কোন সময়। এই যে হেরা মাত্র আয়োজন করতেছে। আজকে কি বানাইবেন?
আজকে বানাই আম, ডিম আর চিনি দিয়ে নিমকি।
ডিম দিয়া নিমকি অজীবনে শুনছি না।
খায়া দেখেন, ডিম দিয়ে নিমকি অনেক ভালো লাগে।
আচ্ছা তাহলে বানান, তারপরে খায়া টেস্ট করি।
আচ্ছা, নামাই দইব।
এই যে মাত্র ডিম আর চিনি গুলানি হইতেছে, কোন সময় যে খাই আমি এই অপেক্ষায় আছি। এই যে না হয়ে জানা দুইটা মানুষ বইছে, এত বড় বড় দুইটা লোকে বানাইবার বইছে, এখনো খবরই নাই।
কইলেই তো হয়ে যায় না,
এদিকে এই যে বৃষ্টি পড়তেছে,
পেট পুরা হইলে তো হাজি হয় না।
পেট মুড়া হলে দারোগা হয় না হাজির না।
হাজি
এই কি মাছ? এই পুঁটি মাছ।
বাইরে পাচ্ছি, বাইরে তুলছে
মাছটি খুব সুন্দর, একদম টাটকা তরতাজা মাছ। এবার দেখেন
দেখেন মতো।
এই যে দেখুন সুন্দর মাছ, একদম তাজা তাজা মাছ। ওই যে বাইরে বৃষ্টি পড়তেছে এখনো।
সকাল বেলা আব্বা একসাথে খাবো না।
আব্দুল্লাহ
তোমার খাবার এবার দেওয়া না আমি
বিস্কুট খাইছ? বিস্কুট? হ্যাঁ, ওই যে তোমার
তো তুমি নিয়ে আইছো বিস্কুট, তুমি তো খালি হাতে দাওয়াত খাইতে।
দাওয়াত কি এর দাওয়াতটা দিছে, এই যে তোমার আম্মু বানাইতেছে বিস্কুট, পরে খাইবা। এই যে দুম বৃষ্টি নামছে এদিক দিয়ে, আর আপনার কি খবর?
এই যে আমার খবর এতটুকু।
মাত্র হইলো এই নিমকির ডোটা বানানি হইছে, এই যে নিমকি বানানি চলছে। আর এই যে দেখেন আরেক ভাবি বৃষ্টির পানির মধ্যে ওই যে মাছ ধুইতেছে, একটু আগে যে বাইরে দিয়ে বাইরে মাছ মারি আনছে, মাছগুলা ধুইতেছে।
নিমকি গুলো একটু ডুবা তেলে বাজা লাগবে তো, এই জন্য আমি একটু বেশি তেল দিচ্ছি।
আব্দুল্লাহ আতাইতেছ?
এখন আমি এটাও কাইতে লইতেছি। এই কত
এটা কার হাত দেখা যায়? এটা কে? হ্যাঁ, এটা কে?
ও আমি তোমার বাবা।
আমার বাবা। আমার বাবা এত ছোট।
ওহো,
ও বসে গেছে কও।
আমরা কাঙ্ক্ষিত নিমকি ভাজা হইতেছে, মাত্র তেলে দেওয়া হইছে, আর ওই দিক দিয়ে আরো বাকিগুলা বানানো হইতেছে। আর এই যে এটা কিন্তু বাবির তিন মাথার চুলা, জাদুকরি চুলা। এখানে আরো তিন মাথার চুলা আছে, এই যে তিন মাথার।
আমরা চাইলে তিন মাথায় চুলা একসাথে রান্না করতে পারি, আবার একটা মধ্যে রান্না করতে পারি, আবার দুইটা মধ্যে রান্না করতে পারি।
পেটেনের মাথায় প্রচুর বুদ্ধি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সবই ঠিক আছে। এইটা ডিজাইনটা এটা মূল কে
এটা হচ্ছে মিয়া পুষ্কুনির যে পুকুরের যে লুত আছে, ওই লুতটা বয়াইছিলাম তো, লুতটা ডাকছে, এই জন্য এরকম ওদিকে ডাকবে।
না? তিন কাটা, তিন কাটা, তিনটা কাটা করে বালাই ডিজাইন পারে না।
তিনটা কাটা দিলে, তিনটা না দিলে আগুন বাড়াইব, আগুন না বাড়াইলে তো ধুমাইব।
দাওয়াত দিয়ে আনছি নিমকি খাওয়ার লাগে, এখন আমার কাজও লাগাই দিছে, এটা কি হইলো? এখন এই যে দুয়ার মধ্যে বইয়া চোখ টোক দেখানি মারি উঠতেছে খাবার,
মিললা খাইয়াম দিয়ে তো মিললা তো কাজও মিললাই করি।
আমার তো খাওয়ার স্বাদই মিটা যাইতেছে আমার কাজ করে।
তোমার সব মনে হচ্ছে ঠিক আছে।
এই যে নিমকি গুলা কিন্তু বানানো হয়ে গেছে, আর বাবি একদিক দিয়ে বানাই দিতেছে আর আমি একদিক দিয়ে বাঁচতেছি। আর আমি যে জায়গাতে বইছি চুলার ফারে ধোয়া দিয়ে আমার অবস্থা খারাপ। আমারই ভালো হয়েছে, আমার দিয়ে কাম করাইতেছে, আমি একটা একটা বানাই, আমার একটা একটা খাই।
খাই না, খায়া থাকলেই খাইয়াম, না থাকলে খাইতাম না।
নিমকি হইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আগুনে দিলে তেলে দিলে ঝটফট হয়ে যায়। এই যে নিমকি গুলাও কিন্তু হয়ে গেছে। এটা হলো বাবির হাতের স্পেশাল ডিম দিয়ে বানানি নিমকি। নিমকি তো সচরাচর আমরা খালি তো ডিম ছাড়াই খাই, বাজারে যে নিমকি গুলো আছে শুধু ময়দা, লবণ আর কালো জিরা দিয়ে বানায়। এই প্রথম আমি ডিম চিনি দিয়ে খাইলাম আর কি। আমি
এটা মিষ্টি নিমকি।
জানি যে নিমকি কোনো সময় মিষ্টি হয় না, ওখান দেখলাম যে মিষ্টি হয়।
ভাবি যেহেতু স্পেশাল, ভাবির বানানো জিনিস স্পেশাল হতে হবে।
ভাবির রেসিপিও স্পেশাল। নিমকি খাওয়ানির লোভে আমার আইনা এই যে সারা দিন গেল গা, সন্ধ্যা হয়ে গেছে গা। আর যে কামো লাগাই দিছে, এই যে দেখেন এক বাটি নিমকি বাজার শেষ, এখন আর এই কয়টা আছে, এডি বাজলেই তারপরে লোক খায়াতে করে যায় আমার কি বাড়ি। অবশ্যই আমি উসল তুল উড়াই লাইছি, বাঁচতাছি আর খাইতেছি দিক যা বাজার খাওয়া আমার সমান সমান হইতাছে।
জায়গা একটু বাতারে বন্ধ রেখে দে।
এই যে এক বাটি নিমকি হইছে, বাড়িটা পুরাটা ভরতো, কিন্তু আমি নিমকি বাঁচতে বাঁচতে অর্ধেক খায়া শেষ করে দিছি আরো। তো এই যে অনেক ভালো হয়েছে কিন্তু নিমকি গুলা অনেক মজা হয়েছে, আর একদম মসমসা একটা বাইঙ্গা দেখাই, এই যে একদম মসমসা, এই যে মানে চাপ দিতে একদম বাইঙ্গা যায়। তো অনেক ভালো হয়েছে, ধন্যবাদ।
আপনি তো এই নিমকি কখনো খান নাই, এবার প্রথম খাইতেছেন।
ওহ মানে ডিম দিয়া যে নিমকি বানায়, এই নিমকি আমি কোনো সময় খাইছি না, আজকে প্রথম খাইলাম। ভাবি কই থেকে শিখাইছি আল্লাহ জানে, অনেক ভালো হয়েছে, ধন্যবাদ।
আমার মা এমনি বানাইতো, আমার মার কাছ থেকে শিখছি। আমি জীবনও খাইছি না, খাইছি।
সন্ধ্যা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া প্রায় আমার শেষ, কারণ আমি এত মিষ্টি খাইতে পারি না, অর্ধেক খাইয়া আমার পেট ফুল হয়ে গেছে। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আজানও দেয়া দিছে, তো যাইয়া নিমকি খাইলাম, অনেক মজা করলাম, আবার সাথে দিয়াও দিল আম্মার জন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।